মনে আছে মহুয়া, আমরা একটা জায়গায় পড়েছিলাম যে মা বলছেন লোকে আমাকে ভগবতী বলে, হয়তো তাই আমি সেরকমই হব,
ভাবছেন মনে মনে বোধহয় তিনি ভগবতী
হবেন ভাবো। এবং এই যে মেয়েদের পরিমহলে বসে মা যে ছোট ছোট কত কথা বলে গেছেন, কারণ আমরা দেখেছি আগেও যে নরেন পর্যন্ত মায়ের কাছে যেতে গেলে 14 বার গঙ্গায় নাইয়ে গঙ্গায় ডুব দিয়ে গঙ্গা জল খেয়ে ছিটোতে ছিটোতে গায়ে জল নিয়ে যায়।
গঙ্গা জল খেয়ে গলা গঙ্গা জল খেয়ে আবার গায়ে জ্বর, সেই অবস্থায়
তো সেই মায়ের কাছে কত সহজে মেয়েরা তাকে পরিবেষ্টন করে বসে থাকেন, এবং ভাগ্যে সেই মহলটার আমরা খবর পেয়েছিলাম বলো, সেই জন্য আমরা কত কিছু জানতে পেরেছি।
এখানটাতে একটা বিষয় দেখো যে প্রকৃতি না হলে প্রকৃতির কাছে পৌঁছানো যায় না।
একদম। নমস্কার, আমি শাওলি। আজকেও আমার সঙ্গে আছে আমার সই মহুয়া, আর আমাদের দুজনের সঙ্গে আছেন আপনারা সকলে একদম। আর অবশ্যই আজকেও আমাদের ক্যামেরার ওপারে আবারও এসেছে কৌশিক। না, অনুরোধ সনুরোধ কিছু করতে হয়নি, এমনি লাফিয়ে লাফিয়ে চলে এসেছে। আমরা আজকে একদম সরাসরি চলে যাচ্ছি আমাদের বই পড়া। সেই যে মুখে বলতাম আমাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের কথা বইটি আছে, আমরা সেটা নিয়ে শুরু করছি। আমরা যদি পড়তে শুরু করি, সরজুবালা দেবী লিখছেন যে মা বলছেন এক জায়গায় একদিন তিনি বলতেন, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। একদিন কতগুলি পা টেনে আমাকে দিয়ে বললেন, এইগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখবো, লুচি রাখবো ছেলেদের জন্য। আমি শিকে পাকিয়ে দিলুম, আর ফেঁসোগুলো দিয়ে থান ফেলে বালিশ করলুম। চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। তখনও তাইতে শুয়ে যেমন ঘুম হতো, এখন এইসবে শুয়ে, সরজুবালা দেবী লিখেছেন, ব্র্যাকেটে খাট বিছানা দেখিয়ে বলছেন, শুয়েও তেমনই ঘুমোই, কোনো তফাৎ বোধ হয় না মা। তিনি বলতেন, ওরে হৃদু, আমার বড় ভাবনা ছিল যে পাড়া গেঁয়ে মেয়ে কে জানে এখানে কোথায় শৌচে যাবে আর লোকে নিন্দে করবে, তখন লজ্জা পেতে হবে। তা ও কিন্তু এমন যে কখন কি করে কেউ টেরই পায় না, বাইরে যেতে আমিও কখনো দেখিলুম না। তার ওই কথা শুনে আমার এমন ভাবনা হলো যে কি বলবো। ভাবলুম, উমা, উনি তো যা চান তাই মা ওকে দেখিয়ে দেন, এইবার বাইরে গেলেই ওর চোখে পড়তে হবে দেখছি। ব্যাকুল হয়ে জগদম্বাকে ডাকতে লাগলুম, হে মা, আমার লজ্জা রক্ষা করো। তা আমার এমনই মাটি যেন দুই পাখা দিয়ে আমাকে ঢেকে রাখতেন। এত বছর ছিলুম, একদিনও কারো সামনে পড়িনি। কি সুন্দর ছবি না?
একদম, মানে এই তুমি পড়ছিলে আমি ভাবছিলাম সেই সময়টা,
ওইখানে বসে মা বলছেন কথা, সরজুবালা দেবী আরো অনেকে বসে আছে।
এবং মায়ের কথার বিশেষত্ব দেখো, কথার মধ্যে কি বাঁধুনি না, মানে সমস্তটা যেন ফ্রেম পুরো কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ,
মা কিন্তু কোথাও ইনকমপ্লিট কথা ছাড়েন না, গোটা ছবিটা দেখিয়ে তারপর অন্য প্রসঙ্গে যান।
না না, একদম
কিন্তু এখানে তুমি দেখো যে এই মা মুখে বলছেন বটে, মানে মার তার তিনি আর কি তফাৎ বোধ করবেন, কিন্তু ওই সেই পাটের ফেসর বালিশ মাদুরের ওপরে মাথায় দিয়ে শুচ্ছেন, বলছেন সেটাও যেমন, আর এটা এই খাট বিছানা পালঙ্কে শুয়ে আছেন বাগবাজারে, এটাও সেই এক, কোনো তফাৎ নেই।
হ্যাঁ, কোনো তফাৎ নেই, একই, কোনো তফাৎ।
এই জিনিসটাই দেখো, মানে পদে পদে তিনি দেখিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন যে ওই অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে সংসার করা, মানে কোনো রকম কোনো বিভেদ নেই
আচ্ছা, আচ্ছা, একদম। কোনো কিছুতেই কোনো না, এবং তুমি কোনো কিছুতেই কখনো ভড়কে যেও না, হটকে যেও না, রাস্তা থেকে মানে পথ ভুল করো না, সব যেন হয় না, এটা একটা প্র্যাকটিস।
না। কিন্তু এটা তো এমনি এমনি হয় না, এটা একটা বিরাট প্র্যাকটিস। মানে এইটা শুরুতে ধরো নিজেদের প্র্যাকটিস, নিজেরা যে না ঠিক আছে আমরা সব কিছুতে সন্তুষ্ট থাকা অভ্যেস করব, আমাদের এটা করতে হবে, মানে কিন্তু করতে হবে মানেই খানিকটা পরে ভুলে যাই, মনে থাকে না।
হুম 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 হুম।
বাট এই যে এই অদ্বৈত হয়ে আসা, এই জায়গাটা আমাদের প্র্যাকটিস করতে করতে হয়তো ঠিক আছে আমরা আজকে মানে জল থেকে ডাল একদিকে, জল একদিকে, সেই নিয়ে খাচ্ছি, আর দুদিন খেলাম, তিন দিন পরেই আমরা লাফাবো।
হ্যাঁ, কিন্তু এখানে মহুয়া একটা কথা, আসলে আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আচ্ছা এরা দুজন হাতে পেন্সিল নিয়ে বসে কি করছে। আসলে আমরা না কিছু কিছু পড়া পড়তে পড়তে জায়গা জানেন একটু হালকা করে পেন্সিলে দাগ দিয়ে রাখি, যে মনে হয়
না না, আমাদের সুকুমার রায় হাতে রইল পেন্সিল।
হইলো পেন্সিল, হ্যাঁ সেটা তো দিনের শেষে না, তবু যদি বলো যে aloghar করবো আমরা দিনের শেষে হাতে পেন্সিল, না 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 আমরা না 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 আমরা চেষ্টা করবো, আমরা শিখবো।
হ্যাঁ, না না, আমরা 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 সবসময় সুকুমার, আমাদের সুকুমার বৃত্তি যাবে না।
এখানে দেখো একটা জায়গায় কিন্তু আমাদের বলতে হবে, এটা নিয়ে একটা তর্ক বাঁধলেও বাঁধতে পারে, যে উনি বলছেন যে মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা আসে। এবার তর্কের খাতিরে বলতে হবে শুধু মেয়ে লোকের কথা বলা হচ্ছে কেন?
আমি জানি এটা নিয়ে তর্ক বাঁধবে না, এখানে তোমার প্রেক্ষাপট দেখতে হবে।
আসলে কাদের সামনে বসে,
আমরা আমরা তো লিখিত ব্যাপারগুলো দেখছি, কিন্তু সেই সময়টা আমরা একটা বই বিচার করার পন্থা হলো তুমি একদম সেই সময় শুদ্ধ নিয়ে বিচার করো।
একদম। আমরা যদি তুমি বলো যে অডিও স্টোরির ক্ষেত্রে আমরা যেটা রেগুলার প্র্যাকটিস করি, যে তুমি কোন ক্যারেক্টার হয়ে কোন ক্যারেক্টারের সঙ্গে কথা বলছো, তোমার সেই ক্যারেক্টার তোমার থেকে কতটা দূরে এবং কোন প্রেক্ষাপটে কোন জায়গায় দাঁড়িয়ে বলছো, তবে আমি ওই জায়গাটার পুরোপুরি রেপ্লিকা অডিওতে আনতে পারবো।
হুম হুম হুম, একদম। ইনফ্যাক্ট তুমি দেখো না, আমাদের এই যে মির্চিতে হতো মহাভারত, তো মহাভারত করতে গিয়ে তো সভ্য আমাকে এসে খোঁজ নিয়েছিল যে মহাদি হস্তিনাপুরের রাজসভায় কি কি আওয়াজ হতে পারে।
ঠিক মহাভারত, হ্যাঁ, আওয়াজ হতে পারে,
তার মানে কি, সেই সময়টাকে যতটা সম্ভব ধরার চেষ্টা।
ধরো, একদম একদম।
তো এখানেও আমরা যদি সেই সময়টাকে ধরি, মা যাদেরকে বলছেন যে মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে এইসব ব্যাপার আসে, কারণ সেই সময় মেয়েদের জগৎ বলতে রান্নাঘর, ঠাকুরঘর আর ওই নিজেদের ছাদ বা বারান্দাও নয়, ছাদ, আর ওই নিজেদের ঘরটুকুনি, এই চারটে জায়গার মধ্যে মেয়েরা বন্দি।
হুম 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 হুম। দুপুরবেলা ছাদ বা বারান্দা, ছাদ, হ্যাঁ। হুম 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 হুম। এবং মা তো এই কথাগুলো মেয়েদেরকেই বলছে, মানে অন্দরমহলে বাগবাজারে বসে।
তো যে কারণে মেয়েদের বলছেন, এবং তাস পাশা খেলা, সে সময় তো ওই তাস পাশা একটা চলতো, আর কুটকাচালি, এই বসে থাকা মানেই এই জিনিসগুলো, যে কারণে পার্টিকুলার মেয়েদেরই বলেছেন, সেটা এই কারণে যে তাদের যেহেতু মুক্ত পৃথিবী ছিল না, মানে তারা চাইলেও মুক্ত পৃথিবীতে পা রাখতে পারছে না।
হুম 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 না
তারা যদি বেশিক্ষণ বসে থাকে, এবং বসে থাকা মানেই তুমি দেখবে যে কার্যকরী ভাবে সময় কিন্তু খুব কম যায়।
না, মানে প্রোডাক্টিভ।
অকাজের সময় বসে থাকা মানেই অকাজের সময়। 3 দিন বসে থাকো, ব্রেন দেখবে নানা রকম চিন্তায়, কুচিন্তা, দুশ্চিন্তায় ছেয়ে যাবে।
একদম। হুম হুম, এটা খুব ন্যাচারাল হয়ে আসে।
আর তখন তো কিছু করার নেই।
না।
তুমি দুপুর পর্যন্ত রান্না খাওয়া হয়ে গেল, এবার একটা অনন্ত বিকেল, দুপুর বিকেল, তারপর আবার সেই গিয়ে সেই রাত্রিরে।
হুম হুম হুম, একদম। এবং যদি মানে ব্রেনটাকে না চালানো হয় ঠিক পথে, প্রোডাক্টিভ ওয়েতে, কোনো সৃজনশীল ক্রিয়াতে, মানে একটা কিছু পজিটিভ কোনো একটা কোনো কাজে, তখন তোমার ওই যে বলে কি, অলস মস্তিষ্ক শয়তানের বাসা।
একদমই, একেবারেই প্রোডাক্টিভ কিছু যদি না থাকে তাহলে সেই ব্রেন কি করবে? শয়তানের বাসা। এবং এটা পার্টিকুলার মেয়েদের কথা এই কারণেই বলে, মেয়েদের সামনে তখন জ্ঞানের আলো নেই, তারা লেখাপড়া শিখতে পারছে না, তারা নাটক নভেল পড়তে পারছে না, তারা সমাজটাকে দেখতে পাচ্ছে না, তাদের বেরোতে হলে সমস্ত পর্দা ঢাকার মধ্যে তারা রয়েছে, একটা খাঁচার মধ্যে রয়েছে।
হুম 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 হুম, একদম একদম। হুম
যে জন্যে মা মেয়েদেরকে স্পেশালি বলছেন যে বসে থাকলে নানা রকম কুচিন্তা দুশ্চিন্তা মাথায় আসে, তার চেয়ে কাজ করো।
হুম। নরেন তো ওই জন্যই এসে একেবারে মায়ের কাছে নিবেদিতাকে বসিয়ে দিয়ে গেলেন।
একদম। এবং মেয়েটা কাজ কি করবে? কাজ তো সংসারের কাজ, মানে কাজ বলতে লোকজন সংসারের কাজ বোঝে, কিন্তু মা নিজের উদাহরণটা কি দিচ্ছেন?
হুম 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 হুম।
তাকটা পাকিয়ে দিলেন, মানে ওই বিড়ে দিয়ে এ দিয়ে ও দিয়ে তাকটা পাকিয়ে দিলেন।
হ্যাঁ,
তারপর মানে একটা কাজেরও কিছু আফটার কাজ থেকে যায়, তারপর সেইটার যেগুলো তোমার অবশিষ্টাংশ সেইটাকে নিজের গৃহস্থালিতে লাগাচ্ছেন।
তারপরে হ্যাঁ। হুম হুম,
তো এটার মধ্যে ব্রেন লাগছে, এটার মধ্যে তার একটা শিল্পবোধ লাগছে।
একদম। মনে আছে, এবং মনে আছে মহুয়া, বেশ অনেক দিন আগে আমরা একটা আলোচনা করেছিলাম যে ওই বাগবাজারেই বোধহয় বাড়ির বাইরে সবজি খাবার জন্য গরুকে দেওয়া হতো, এবং ওই ঝুড়িটা যেটা করে দিত সেটা ফেলে দিয়েছিলেন বলে কেউ একজন মা রেগে গিয়েছিলেন।
হুম হুম
ঝুড়িটাও পরে কাজে লাগবে, ফেরত নিয়ে এলি, তুলে নিয়ে আনিয়েছিলেন।
লাগবে, তুলে নিয়ে এসে আনিয়েছিলেন, আনিয়ে ধুইয়ে রেখে দিয়েছিলেন।
একদম, মানে একটা ঝাঁটারও বলেছিলেন একবার, একটা ঝাঁটারও।
তো এইখানে এই যে একটা ঝাঁটারও মূল্য রয়েছে।
একদম
তো এই যে মানে একটা কাজ হয়ে গেল, একটা কাজ থেকে মানে ওই কাজটা থেকে তুমি কাজ বের করে নাও।
একদম।
মা যে কাজটা করছেন ওখানে ওই পাট দিয়ে তো হয়ে গেল, তারপরও দেখো ফেসো দিয়ে বালিশ করছেন, এই করছেন, মানে যে এই যে আফটার এফেক্ট, এই কাজগুলো তো ওই কারণে বলছেন যে অলওয়েজ অলওয়েজ নিজের কোনো প্রোডাক্টিভ কাজ করো, কারণ মেয়েদের সামনে আর কোনো রাস্তা নেই।
হুম, হ্যাঁ, বালিশ করছেন। হ্যাঁ হ্যাঁ, মানে তুমি নিজেকে সবসময় এনগেজ রাখো, প্রোডাক্টিভ কাজে এনগেজ রাখো। ঠিক,
যে কারণে এটা শুধু মেয়েদেরই বলা, এখানে মানে তর্কর কোনো জায়গা নেই। আমরা আজকে দাঁড়িয়ে ওই প্রেক্ষাপটটা বুঝতে পারবো না।
জায়গা নেই, ভাবতেই পারবো না, বুঝতে পারবো না। আমরা যদি আরেকটু এগোই তাহলে সরযূবালা দেবী লিখছেন যে যখন উনি কোথায় কখন যেতেন, সকালের দিকে ভোরবেলা একদম, হ্যাঁ, নহবাত থেকে ওই দিকে গিয়ে পুরো শৌচালয়ের কাজ করছেন, কিন্তু কেউ কিছু দেখতে পাচ্ছেন এবং উনি ভাবছেন এই রে, হ্যাঁ, যে এবার মা তো ঠাকুর কিছু চাইলেই সেটা দেখিয়ে দেন,
দক্ষিণেশ্বরে প্রথম যখন গেছেন, হুম হুম হুম, ঠাকুরও দেখতে পাচ্ছেন না।
তুমি ভাবো এবার মা ওখান থেকে হয়তো সকালবেলা কাজকর্ম সেরে আসছেন, ঠাকুরের পিছনে, মানে ওটা মার লজ্জা।
ঠাকুর সামনে দাঁড়িয়ে রয়েছেন। হ্যাঁ, এবং মায়ের লজ্জা। আচ্ছা, সেজন্য বলছেন যে মা দেখো আমার লজ্জা নিবারণ করো, আমাকে যেন কারোর সামনে পড়তে না হয়। এবং তিনি বলছেন আমি কখনো কারোর সামনে পড়িনি।
তার মানে এই জায়গাটা দেখো, আমরা হাসাহাসি করলাম ঠিকই, মানে এই যে বলে না যে যে পাতে দেবেন সেই পাতের উপযোগী হয়ে উঠছেন।
হুম হুম,
মা এসেছিলেন তো একটা মুক্ত জায়গা থেকে, একদম মুক্ত গ্রাম থেকে এসেছেন, দক্ষিণেশ্বরে এসেছেন, কিন্তু ঠিক জায়গাটার সাথে কিভাবে তিনি মানিয়ে নিচ্ছেন যে কখনো কারোর সামনে একটা লোক এতদিন ধরে আছে এটা ভাবতে পারো আমার ভাবার বাইরে, অথচ কেউ তাকে দেখতে পেল না।
একদম একদম। হ্যাঁ, ওইটুকু জায়গা, হ্যাঁ, ভাবার বাইরে সত্যি। না না, হ্যাঁ হ্যাঁ,
খাজাঞ্চি বলছে তিনি আছেন শুনেছি, কিন্তু কোনোদিন দেখিনি। সম্পূর্ণ উপস্থিতি বিহীন হয়ে থাকা, অথচ সবটা জুড়ে একটা উপস্থিতি, কিন্তু চোখে দেখা যাচ্ছে না।
এটার আমি, হ্যাঁ, এটার তুমি সাবটেক্সট, আমি জানি না সাবটেক্সট বের করার মানে ব্যাপার নয় যে
এইটি হচ্ছে কনসাসনেস।
আমি বললাম সাবটেক্সটটা দরকার নেই।
চৈতন্যকে তুমি সর্বদা দেখতে পাচ্ছ, কিন্তু চৈতন্যকে সামনে তুমি দেখতে পাচ্ছ না।
হ্যাঁ, যে ভেতরে ভেতরে অন্তর্লীন অবস্থা ভাব। আমি বললাম আর সাবটেক্সটে দরকার নেই, বলছিলাম তুমি তো আবার ছুলে সাবটেক্সট।
তুমি এগো, তুমি এগো।
আচ্ছা, আমরা যদি আরেকটু এগোই, তারপরে মা বলছেন যে লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হব, নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে, এই গোলাপ যোগিন এরা তার অনেক কথা জানে। আমি যদি ভাবি এইটি হোক কি এইটি খাবো, তা ভগবান কোথা হতে সব জুটিয়ে এনে দেন। আহা, দক্ষিণেশ্বরে কি সব দিনই গেছে মা। ঠাকুর কীর্তন করতেন, আমি ঘন্টার পর ঘন্টা নহবতের ঝাপড়ির ভিতর দিয়ে চেয়ে দাঁড়িয়ে থাকতুম, হাত জোর করে পেন্নাম করতুম। কি আনন্দই ছিল। দিন রাত লোক আসছে আর ভগবানের কথা হচ্ছে,
ছবি।
পুরো ছবি।
কিন্তু তিনি ভগবতী হবেন বোধহয়,
হ্যাঁ, তিনি ভেবেছেন যে হয়তো ভগবতী হব, কারণ আমি যা চাই তখনই সঙ্গে সঙ্গে হচ্ছে, এটা কি করে হয়, হব হয়তো, লোকে যখন বলছে তাহলে আমি তাই।
বোধহয়।
এই যে ডাকাত বাবা।
তার আগে কিন্তু ডাকাত বাবা হয়ে গেছে।
এবং তুমি একটু আগে বলছিলে মনে আছে অময়ানন্দজির কথা, যে শিশুর সারল্য, এবং আমরা বারবার ঘটনা দেখেছি, যেটা আমরা ঠাকুরের কথা তো বারবার বিভিন্ন ছবিতে দেখি, শিশুর সারল্য।
হুম হুম হুম।
মায়েরও তাই। আসলে একটা মনটা ওই জায়গায় উঠে গেলে না কোনো অহংবোধ, এই আত্মাভিমান বস্তুটি তো আর থাকে না, সেখানে ওই সারল্য ব্যাপারটাই বেরিয়ে আসে।
না, এবং মানে প্রকৃতির এত কাছাকাছি ভীষণভাবে, মানে এরা তো প্রকৃতি ছাড়া নন, স্বয়ং প্রকৃতি।
এত মিশে থাকা না, হ্যাঁ একদম
সেখানে কোথাও কিন্তু এত মানে এত গুরুগম্ভীর ব্যাপার সেখানে থাকে না, মানে ভীষণ সহজ, খুব সহজভাবে থাকলে দেখবে মানে কোনো কিছু আরোপিত নেই তো তাদের উপরে,
থাকে না। হ্যাঁ হ্যাঁ, না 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 না। এবং যেটা বলছেন তো মন থেকে বলছেন, একেবারে অবারিত।
একদম মানে মন মুখ আলাদা করার কোনো জায়গা নেই তো।
না না না,
এই জায়গাটা খাঁটি থাকলে আর আলাদা করেও তো কোনো আরোপ দরকার পড়ছে না।
দরকার হয় না, ঠিক।
এখানে অরূপানন্দজিকে একজন জিজ্ঞেস করেছিলেন যে মা যে ভগবতী তার প্রমাণ কি, মানে সেটা কিভাবে বুঝবো, প্রমাণ কি যে কিভাবে বুঝবো?
হুম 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 হুম
তো তখন অরূপানন্দজি অনেক পরে, মানে তখন মা দেহে নেই, তো অরূপানন্দজি তখন একটা খুব সুন্দর কথা বলেছিলেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
উনি বলেছিলেন যে দেখো, মা তো সবসময় ওরকম ওই 4 হাত বা 10 হাত নিয়ে বসে থাকতেন না, আর মায়ের মানে মুখেও সে এমন কিছু একটা সেই বিরাট সৌন্দর্য ওরকম কিছু ছিল না যে যা দেখে মানে যাকে আমরা সকল সৌন্দর্য বলি, যে এক বিভাব ছড়াচ্ছে, ওই ব্যাপারটা ছিল না, যে যেটা দেখি সঙ্গে সঙ্গে একটা লোকের ঝটকা লেগে যাবে।
হুম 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 হুম। এটার কারণে তো ঠাকুর বলেছেন বলো যে ওরে সরস্বতী এসেছে রূপ লুকিয়ে।
যে রূপ থাকলে হ্যাঁ, রূপ থাকলে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হবে।
দেখ, হ্যাঁ একদম।
যে তাহলে মায়ের স্পেশালিটি কি মহারাজ? অরূপানন্দজি বলেছিলেন যে মায়ের ভগবতী স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে যে যারা সামনে থেকে দেখেছেন তারাই বুঝতে পেরেছেন যে মায়ের সম্পূর্ণ অহং বর্জিত একটা ভাব, নিরহংকার।
হুম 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 হুম
এই যে শয়ে শয়ে মানুষ তুমি ভগবতী, তুমি হ্যান তুমি ত্যান করে তার পায়ে লুটিয়ে পড়ছে, যদি মানুষ মানে যদি আমি ধরে নিলাম তপস্বীও যদি হতেন, তো তাও তার পক্ষে কিন্তু ওই অহংকারটাকে কন্ট্রোল করার, মানে আত্ম অভিমানটাকে কন্ট্রোল করাটা একটু মুশকিল হয়ে যেত।
হুম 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 হুম
কোথাও না কোথাও তার অভিমান ভেতরে এসে বাসা বাঁধতই।
হুম। ঠিক।
কিন্তু মাকে দেখেছি, মা যেমন ছিলেন, মার পায়ে এত কাঁড়ি কাঁড়ি লোক লুটিয়ে পড়লো, মা সেরকমই রইলেন। তারা যখন উঠে গেল, সেই মাই উঠে গিয়ে তাদের জন্য রান্না করছেন, রাঁধছেন, বাড়ছেন যে বাবা ওদের প্রসাদ দিয়ে এসো।
হুম হুম। তুমি ভাবো না, যখন গিরিশ ঘোষ ওখানে গেছেন জয়রামবাটিতে, মা এ করেছেন দুধ, যে দুধ ছাড়া গিরিশের খাওয়া হয় না, ওই বেতো পা নিয়ে দুধ আনতে ছুটেছেন।
দুধ, হ্যাঁ, দুধ খুঁজে খুঁজে বেড়াচ্ছেন। এবং সামনে দাঁড়িয়ে গিরিশ ঘোষ কালী মামাকে বলছেন যে মহামায়া সাক্ষাৎ দাঁড়িয়ে আছেন, পায়ে পড়ে মুক্তি ভিক্ষা কর।
হ্যাঁ।
কালী মামা বলছে, মহামায়া আমার দিদি, বলে তোমার চোখে চালসে, তুমি সামনে পায়ে পড়ো।
<laughs>
বলে দিদি এ কি বলছে? তখন বলছে আরে কালী ওর মাথা খারাপ হয়ে গেছে, আমি তো তোর সেই দিদি। বলে হ্যাঁ তাই তো বলি, তুমি তো আমার সেই দিদি।
<chuckles> আসলে হ্যাঁ, মানে কোথায় ঢেকে রাখতে হবে সেটাও তো মা জানতেন, না জানলে পর।
একদমই। এবং সত্যি মানে ঈশ্বরের বৈশিষ্ট্য বোধহয় যদি তুমি সেভাবে ধরতে যাও, আমরা ঈশ্বরই দেখিনি তো তার বৈশিষ্ট্য, তো ঈশ্বরের বৈশিষ্ট্যই বোধহয় অহং শূন্যতা, বালক স্বভাব।
হুম হুম। হ্যাঁ। হুম হুম
মানে যেটা বারবার মা বলছেন যে ঈশ্বর বালক স্বভাব, যে চাইছে না তাকে দিয়ে দিচ্ছে, যে চেয়ে চেয়ে পেছন পেছন ঘুরছে তাকে দিচ্ছে না।
হুম। আমরা তো আমরা যদি আমাদের প্রতিদিনকার যাপনে দেখি, আমরা তো প্রতিদিন ঈশ্বর দেখতে পাই না, আমরা প্রতিদিন স্বর্গও দেখতে পাই না, কিন্তু আমরা ধরে নিই এটা না স্বর্গের মতো সুন্দর, উনি না বড় ভগবানের মতো। এই যে আমরা কথাগুলো বলি, উনি বড় ঈশ্বরের মতো হয়তো বলি না, উনি বড় ভগবানের মতো। আমরা সেই মানুষকেই ভগবানের মতো বলি যার মধ্যে পাণ্ডিত্য একেবারে প্রগাঢ় থাকে এবং পাণ্ডিত্যের মধ্যে একটা শিশুর সরলতা থাকে। কারণ ওই লেভেলে চলে গেলে, পাণ্ডিত্য ওইভাবে চলে গেলে, যদি সত্যি পাণ্ডিত্য হয়, জ্ঞানের সঙ্গে তো একটা খুব পরিমাণে একটা জানার কৌতূহল জন্মায়, আর ওই যে কৌতূহলী চোখ মানেই একটা শিশুর চোখ, মানে কৌতূহল আর সারল্য এপিঠ আর ওপিঠ।
একদমই ভীষণ।
কারণ একটা শিশু জন্মাবার পরে সে যখন পৃথিবী দেখে, তার কাছে পৃথিবী অত সুন্দর এই কারণেই, কারণ ওর মনের মধ্যে বিস্ময়টা রয়েছে, এবং বিস্ময় থেকেই যে কৌতূহলের সৃষ্টি, সেটাই দেখবে সব কিছুকে নতুন করে দেখতে শেখায়। ঠিক যেভাবে আমরা মানে পণ্ডিতদের বলি, প্রগাঢ় পণ্ডিতকে, উনি বলে শিশুর মতো সরল, কেন ওই যে কৌতূহলটা আছে, ওই দেখার চোখটা আছে, এবং সবকিছুর মধ্যে বিস্ময় জুড়ে থাকে বলে। তো সেই কারণেই আমরা বুঝতে পারি যে কিছুটা অন্তত মানে অন্ধের হস্তি দর্শন।
মায়ের ছবিগুলো দেখবে ওইরকমই লাগে, খুব সরল মুখটা, ভীষণ সরল, বসে আছেন এই ঘোমটাটি দিয়ে এরকম ভাবে থুর থুর করে, অদ্ভুত লাগে, খুব মিষ্টি লাগে।
হ্যাঁ, হুম হুম, সরল সাদা সিধে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অদ্ভুত লাগে সত্যি সত্যি তাই। আমাদের কথায় তো কথা চলবেই, এর কোনো শেষ নেই। কারণ ওই যে মানে মনটাকে তো ডুব দিয়ে দিয়ে সেই ডুব সাঁতার করে গিয়ে গিয়ে আমাদের মানে তলা থেকে মণিমুক্ত খুঁজে আনতেই হয়। কাজেই ডুব সাঁতার যখন দেওয়া শুরু হয় তখন ডুবের তো আর শেষ নেই, কারণ এটা তো অতল। আমরা যেমন জানি না যে আকাশ কীরকম, কতটা অসীম। কারণ ছোটবেলায় আমি খুব ভাবতাম জানো যে আকাশে যদি একটা মই নিয়ে উঠে এটা খোঁচা দেওয়া যায়, দেখা যেত কতটা দেওয়া যায়। তারপর ভাবতাম না, ঘুড়িগুলো নিশ্চয়ই আকাশকে ছুঁতে পারে। আর ঠিক এইভাবেই যদি আমরা ঠিক উল্টো দিকটাতে চলে আসি, পৃথিবীটাকে উল্টে আমরা যদি নিচের দিকে নামি, অতটাই অতল, অতটাই যাওয়া। এবং যেটা বারবার ঠাকুর বলেছেন যে তুমি দূর থেকে দেখছো বলে তাকে কালো দেখছো, তুমি যদি জলের মধ্যে যাও আর কোনো রং নেই, রংহীন রূপহীন।
কোনো রং নেই।
আমরা ওই বিশালের মধ্যে তো নিজেদের সবসময় খুঁজে পাই না, সেই খোঁজাটুকুর চেষ্টা করে যাই মাত্র। কিন্তু ওই আলো জেলে যদি একটু একটু পথটাকে দেখার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমাদের মনের মধ্যে আলো জ্বলে উঠবে, আর আমরা আমাদের মনের সেই আলো দিয়ে আমাদের চারপাশটাকে আলোকিত করে তুলতে পারবো। আমাদের ডুব সাঁতার দেওয়াটা বন্ধ করলে চলবে না, কারণ আমরা সকলেই এখন আলো ঘরের সদস্য সদস্যা। আমাদের সঙ্গে থাকুন, আর আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে আলো ঘরে আপনাদের কাছে, আপনাদের সঙ্গে আমি আর আমার সই মহুয়া। আর ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন pastel entertainment presents pastel spiritual. আমার আপনার ভালো থাকার পাসওয়ার্ড।